রপ্তানি পণ্যের ওপর আরোপিত বাড়তি শুল্কে ছাড় পেতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার পথে হাঁটছে Bangladesh. এক্ষেত্রে দেশটি থেকে গম, এলএনজি ও উড়োজাহাজ কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে গতকাল যুক্তরাষ্ট্র থেকে দুই লাখ বিশ হাজার টন গম কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। তাছাড়া এলএনজি কেনার চুক্তিও করা হয়েছে। প্রস্তাব দেওয়া হয়েছে বাণিজ্যিক উড়োজাহাজ কেনার। পাশাপাশি শুল্ক ইস্যুতে নিজেদের অবস্থান জানিয়ে তৃতীয় দফায় আলোচনার জন্য ওয়াশিংটনের কাছে সময় চেয়েছে ঢাকা। যদিও এখনও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনার তারিখ জানানো হয়নি। Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে ছয় বিলিয়ন ডলারের মতো বাণিজ্য ঘাটতি রয়েছে। এ ঘাটতি পূরণে বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh থেকে রপ্তানি হওয়া পণ্যে এক আগস্ট থেকে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আট জুলাই এ ঘোষণার পর থেকেই দেশটির সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক কমিয়ে আনার উদ্যোগ নেয় Bangladesh. এরই মধ্যে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে এ নিয়ে দুই দফায় আলোচনাও করা হয়েছে। এসব বৈঠকে যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পণ্য আমদানির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা সহ বেশ কিছু বাণিজ্যিক বাধ্যবাধকতা সংক্রান্ত শর্ত দিয়েছেন দেশটির কর্মকর্তারা। বাস্তবতার প্রেক্ষাপটে সব শর্ত মানা সম্ভব না হলেও দেশটি থেকে বেশ কিছু পণ্য আমদানির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা সম্ভব। তাছাড়া সামনে তৃতীয় দফায় আলোচনার আগে যুক্তরাষ্ট্রের কাছে Bangladesh এর পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি তুলে ধরার বিষয়ও রয়েছে। এর অংশ হিসেবে সরকার মার্কিন বাজার থেকে গম, এলএনজি ও উড়োজাহাজ কেনার উদ্যোগ নিয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। যুক্তরাষ্ট্রের শুল্ক প্রয়োগের আর মাত্র সপ্তাহখানেক বাকি। এর মধ্যে দর কষাকষির আলোচনার জন্য Bangladesh এর প্রস্তুতি কি? সচিবালয়ে সাংবাদিকদের এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী এক আগস্টের আগেই বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্রে যাবেন। আমরা আশা করছি শুল্ক হয়তো কিছুটা কমাবে, কারণ আমাদের ঘাটতি তো খুবই কম, ছয় বিলিয়ন ডলারের মতো। ব্যবসায়ীদের পক্ষ থেকে এ বিষয়ে লবিস্ট নিয়োগের দাবি জানানোর বিষয়ে সালেহউদ্দিন আহমেদ বলেন, এক্ষেত্রে লবিস্ট নিয়োগের প্রসঙ্গ নেই, কারণ লম্বা সময় নিয়ে কোনো নেগোসিয়েশনের ক্ষেত্রে এ ধরনের লবিস্ট নিয়োগ করা হয়। কারণ লম্বা সময় নিয়ে কোনো নেগোসিয়েশনের ক্ষেত্রে এ ধরনের লবিস্ট নিয়োগ করা হয়। এখানে যা করার দ্রুত করতে হবে। যুক্তরাষ্ট্রে আমাদের ভালো ইমেজ আছে। সম্প্রতি আমরা যুক্তরাষ্ট্রের শেভরন, এক্সিলারেট এনার্জি, মেটলাইফের কতগুলো বকেয়া পরিশোধ করেছি। Bangladesh এর প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করে ইউএস চেম্বার আমাকে চিঠি লিখেছে। দ্বিতীয় প্রধান খাদ্যশস্য হিসেবে দেশে বছরে গমের চাহিদা সত্তর থেকে পঁচাত্তর লাখ টন। এর মধ্যে বেসরকারি খাতের মাধ্যমে সিংহভাগ গম আমদানি করা হয়। এই গমের আবার ষাট শতাংশের বেশি আসে রাশিয়া ও রাশিয়া ও ইউক্রেন থেকে। তাছাড়া Canada, Argentina, Bulgaria, Romania, Brazil ও অস্ট্রেলিয়া থেকেও গম আমদানি করে Bangladesh. বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বছরে ষাট লাখ টন গম আমদানির জন্য গত সোমবার সমঝোতা স্মারক সই হয়েছে। এর দুই দিন পরই গতকাল দেশটি থেকে দুই লাখ বিশ হাজার টন গম কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে ব্যয় হবে আটশো সতেরো কোটি সাতান্ন লাখ তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। ইউএস হুইটস অ্যাসোসিয়েটসদের ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান অ্যাগ্রো ক্রপ ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের কাছ থেকে এ গম কেনা হবে। প্রতি টনের দাম নির্ধারণ করা হয়েছে তিনশো দুই দশমিক পঁচাত্তর ডলার। এর আগে গত পঁচিশ জুন অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান মেসার্স সেরেল কর্পস ট্রেডিং এলএলসির কাছ থেকে পঞ্চাশ হাজার টন গম আমদানির সিদ্ধান্ত হয়েছিল। এক্ষেত্রে প্রতি টনের দাম নির্ধারণ করা হয়েছিল দুইশো পঁচাত্তর ডলার। সে হিসেবে যুক্তরাষ্ট্র থেকে গম আনতে প্রতি টনে বাড়তি সাতাশ দশমিক পঁচাত্তর ডলার ব্যয় করতে হবে। যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির বিষয়ে গতকাল সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, যুক্তরাষ্ট্র থেকে দুই লাখ বিশ হাজার টন গম আনার জন্য অনুমোদন দেয়া হয়েছে। এর যুক্তি হচ্ছে, আমরা একটু ডাইভার্সিফাই করতে চাচ্ছি। অনেক সময় রাশিয়ান ব্লক কিংবা ইউক্রেন ব্লকে একটা অনিশ্চয়তা দেখা গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন আমাদের আমদানি বাড়ানোর নেগোসিয়েশন চলছে। যুক্তরাষ্ট্রের গমের মান ভালো। জ্বালানি চাহিদা মেটাতে দেশে প্রতি বছরই উল্লেখযোগ্য পরিমাণে এলএনজি আমদানি করতে হচ্ছে। কাতার ও ওমানের কাছ থেকে দীর্ঘমেয়াদী চুক্তির পাশাপাশি স্বল্পমেয়াদী স্পট মার্কেট থেকে জ্বালানিটি আমদানি করা হয়ে থাকে। গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে এলএনজি আমদানি করা হয়েছে আটান্ন লাখ টন। যুক্তরাষ্ট্র থেকে মাঝে মধ্যে স্পট মার্কেটের মাধ্যমেও তা আমদানি করে Bangladesh. এবছরে জানুয়ারিতে দেশটির আর্জেন্ট এলএনজির সঙ্গে বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি কিনতে সরকার একটি হেডস অফ এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে। পূর্ণাঙ্গ চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে এটি প্রথম পদক্ষেপ। Bangladesh বিমানের জন্য আরও বেশ কিছু উড়োজাহাজ কেনার বিষয়ে কয়েক বছর ধরে আলোচনা চলছে। মার্কিন সংস্থা বোয়িং এবং ফ্রান্সের এয়ারবাস এ বিষয়ে আগ্রহ দেখায়। ট্রাম্পের শুল্ক আরোপের পর বোয়িংয়ের উড়োজাহাজ কেনার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। Bangladesh এরই মধ্যে মার্কিন প্রতিষ্ঠানটিকে উড়োজাহাজ কেনার প্রস্তাব দিয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। বাণিজ্য মন্ত্রণালয়ের দাবি, এখন পর্যন্ত খুব বেশি সংখ্যক দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় অগ্রসর হতে পারেনি। পাল্টা শুল্ক ইস্যুতে Bangladesh এর মতো এত যুক্ত হতে পারেনি অন্য কোনো দেশ। Bangladesh কে যুক্তরাষ্ট্র অবশ্যই সময় দেবে, কিন্তু সবাইকে সমন্বয় করার পর হয়তো দেবে। খুব বেশি না হলেও নিশ্চয়ই আরও দু একটা দেশ আছে যারা সময় চাচ্ছে। জানা গেছে, এর আগে দুই দফা আলোচনায় ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের ওপরে নেগোসিয়েশন সম্পূর্ণ করা হয়েছে। এরপর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কান্ট্রি স্পেসিফিক প্রস্তাব দেওয়া হয় বাণিজ্য বাড়ানোর জন্য। সুনির্দিষ্ট সেই প্রস্তাবে আগে পণ্য বাণিজ্যের পাশাপাশি এখন সেবার বিষয়গুলোও রয়েছে। এ বিষয়ে Bangladesh যে কাজগুলো এরই মধ্যে করেছে সেগুলো পৃথক চিঠি দিয়ে জানানো হয়েছে।
সামগ্রিক অগ্রগতি উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের একটি চিঠিও পৃথকভাবে U S trade representative ambassador Jamieson গ্রিয়ারকে দেয়া হয়েছে গত মঙ্গলবার। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, বাণিজ্যের জন্য Bangladesh এখন পর্যন্ত যতটা অগ্রসর হয়েছে, যেমন গম ক্রয়ের চুক্তি করছি, এলএনজির জন্য চুক্তি করছি, বিমান ক্রয়ের জন্য প্রস্তাব দিচ্ছি, এ বিষয়গুলো যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। পাশাপাশি বাণিজ্য ঘাটতি কমানোর জন্য এরই মধ্যে যা যা করা হয়েছে সেগুলোও জানানো হয়েছে পত্র দিয়ে। তাদের সঙ্গে পরবর্তী নেগোসিয়েশনের জন্য সময় জানাতে অনুরোধ করা হয়েছে। এদিকে বাইশ জুলাই হোয়াইট হাউস দপ্তরের ওয়েবসাইটে যুক্তরাষ্ট্র ও ইন্দোনেশিয়ার ঐতিহাসিক বাণিজ্য চুক্তি শীর্ষক ফ্যাক্ট শিট প্রকাশ করা হয়েছে। সেখানে ঘোষণা দিয়ে বলা হয়েছে যে পর্যায়ক্রমে আলোচনার পর তারা চুক্তি স্বাক্ষর করবে, কিন্তু দুই দেশের চূড়ান্ত অবস্থান গতকালই ঘোষণা দেওয়া হয়। মন্ত্রণালয় সংশ্লিষ্টদের ধারণা, যুক্তরাষ্ট্রকে দেয়া জবাবের পরিপ্রেক্ষিতে Bangladesh এর সঙ্গেও একই ধরনের কোনো ঘোষণা বা সিদ্ধান্ত আসতে পারে। আশা করা যাচ্ছে আগামী দুই একদিনের মধ্যে Bangladesh কে সময় দেবে যুক্তরাষ্ট্র।